আসসালামু আলাইকুম। তো দেখতেছেন আমার এখানে 4 পয়েন্ট উঠে আছে। এটা 4 পয়েন্ট যেহেতু উঠে আছে, আমি একটা স্টার্ট করে আপনাদেরকে দেখাই, লক্ষ্য করেন। এখন কিন্তু জিরোতে নামে গেছে, আবার 2 উঠতেছে, শুধু জাস্ট 2। তাইলে এটা আমি দিয়ে রাখছি যে কততে, আপনার 400-তে। তো আমার এক বড় ভাই আমাকে প্রশ্নটা করছে দেখাইতে জন্য, আমি সেজন্য আজকে মিটারটা একটু দেখাই প্রথমে, তারপর কয়েকজনের প্রশ্ন দিব। এই দেখেন আমার এখন আছে যে 400 ভোল্টের মধ্যে, তাইলে আমি আপনার 40 ভোল্টের মধ্যে দিছি, আমার অনলি ফর খাইতেছে যে 23.23। বড় ভাইয়ের উদ্দেশ্য ভিডিওটা বানাইতেছি, যেহেতু আমাকে বড় ভাই বলছে, উনি অনেকবার ফোন করছে আমাকে, আমি সেজন্য জিনিসটা দেখানোর জন্য আসতেছি। তো এতদিন আমার মোটরটা একটু প্রবলেম ছিল, আমি আজকে এটা টাইল দেওয়ার পরে দেখতেছি না, কমপ্লিট একদম করে ফেলছি। দেখেন আমি অফ করে ফেলছি। এটা কি কারণ আসতেছে, অনেক ভাই আমাকে প্রশ্নটা করতে পারেন। এটা আসতেছে যে ভাই এখানে একটা ক্যাপাসিটারের মধ্যে এম্পিয়ার লোড হয়ে আছে, ওই কারণে জিনিসটা আসতেছে। যেই মাত্র আমি লাইনটা দিবে একদম জিরোতে চলে আসবে, এটা জিরো থেকে বাড়বে। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বা বড় ভাইটাও করছে, সেজন্য আমি দেখাইতে আসতেছি বা বুঝাইতে আসতেছি। তাইলে আমি চালাইতেছি যে 48 ভোল্টের চার্জার দিয়ে, দেখেন এই 48 ভোল্টের চার্জার দিয়ে চালাইতেছি। অনেক ভাই আবার বলবেন এই 48 ভোল্ট দেখেন এই জায়গার মধ্যে লেখা আছে। তো যেহেতু এক এক ভাইয়ে এক এক প্রশ্ন করেন, এক একভাবে উত্তর দিতে হচ্ছে। আরও কিছু প্রবাসী ভাই আমাকে প্রশ্ন করতেছে, যে ভাই আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করছে, সে ভাই একটা ভিডিও ছাড়ছে, ওই ভিডিওতে 18 ভোল্ট 5 এম্পিয়ার 5-6 এম্পিয়ারের কাছাকাছি এরকম খাইতেছে। তো আমাকে এখন প্রশ্ন করতেছে যে ভাই আপনি 200 ওয়াট বা 100 ওয়াট একটা বাল্ব জ্বালান, কত এম্পিয়ার খায় সেটা দেখান। তো আমি তাদের উদ্দেশ্যে আজকে আমি এই প্যানেল বোর্ডটা লাগাইলাম, যেহেতু ওনারা আমাকে প্রশ্নগুলো করতেছে এখন বারবার বারবার। আমি আজকে প্যানেল বোর্ডের ভিডিওগুলো দেখাইতে হবে, যেহেতু আমি আজকে চেঞ্জ করছি, আমার পুরো ইনস্ট্রুমেন্টগুলো আমি চেঞ্জ করে আমার অন্য পাশ থেকে এক পাশে নিয়ে আসছি। তো সেজন্য আমি আজকে ভিডিওটা মূলত বড় করে ফেলবো, একটু বড় হইতে পারে। তো প্রথমে দেখেন আমার যে বড় ভাই আমাকে প্রশ্নটা করছে তার জন্য ভিডিওটা আগে করে নিই। তো বড় ভাইয়ের উদ্দেশ্যে ভিডিওটা বানাইতেছি, বড় ভাই দেখবে বলছে, সে আমার মতো কাজ করে, আমার ভিডিও কতগুলো ছাড়ছিল আপনারা দেখছেন। তো সে ভাই আমাকে প্রশ্ন করছে ভাই মিটারটা একটু দেখাইয়েন কি কাজ করে। তো আমি এখন মূলত আমার ভলিউমটা ঘুরাই আমি মেশিনটা স্টার্ট করতেছি। দেখেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, সেজন্য আমি স্টার্টটা করতেছি। দেখেন আমার মেশিন চালু হয়ে গেছে। চালু হওয়ার পর পরে দেখেন 25-26-এর মধ্যে চলে আসছে। তাহলে যেই আমার এম্পিয়ারটা নিছিল ওই এম্পিয়ারটা কমে গেছে, কমে 25-এর মধ্যে আছে।
সে বড় ভাই আমাকে প্রশ্ন করছিল, ভাই এটা কি জিরো থেকে হয় কিনা? হ্যাঁ ভাই, এই মিটারটা জিরো থেকে হবে অবশ্যই। আপনি দেখেন, আমি ওনাকে বলছিলাম ভাই জিরো থেকে হয়, তাহলে আমি একটু বাড়াই আপনাদেরকে দেখাই। যত বাড়াচ্ছি তত বাড়বে, এম্পিয়ারটা খাওয়া শেষ হয়ে গেলে অ্যাকুরেট আসে যাবে। তো আমি আরেকটা মিটার দিয়ে ওনাকে দেখাবো, যেহেতু আমি গবেষণাটা করতেছি বা দেখাইতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। ওই বড় ভাই বুঝে নিয়েন ভাই, আমি আপনাকে ভিডিওতে দেখাইতেছি এম্পিয়ার মিটারটা এখন কাজ করতেছে কিনা দেখেন। এখন ফুল চার্জ হওয়ার পরে আমার মেশিনটা একদম চালু হয়ে গেছে, অলরেডি আমার মোটরটাও ঘুরতেছে। বড় ভাই দেখেন, আমার মেশিনের একটা প্রবলেম ছিল, আমি সেটা কারুকার্য করে ফেলছি বা ভিডিওতে দেখাইতেছি আপনাদেরকে, দেখেন। তো দেখেন এম্পিয়ারটা দেখেন, আমি কমাইতেছি, কমে গেছে কিনা এটা দেখেন। আপনি যে বলছেন আধা এম্পিয়ার বা তার চেয়ে বেশি এম্পিয়ার, এটা হচ্ছে যে আধা এম্পিয়ার, 50 মানে আধা এম্পিয়ার। এই দেখেন, আমি একটু একটু ঘুরাই ঘুরাই দেখাই। এখন একটু ভলিউম বাড়াইছি, এটা উঠতেছে, একটু ভলিউম বাড়াইছি, উঠতেছে। তো দেখতেছেন আমার অলরেডি ভোল্টেজটা আসি গেছে, আমার লাইটটা জ্বলতেছে দেখেন। তো ওই বড় ভাইয়ের জিনিসটা দেখাইলাম আমি, 1.5 এম্পিয়ার আমার কারেন্ট চলে আসছে। তো আসছে কতটুকু এখনো মিটারে কিন্তু লাইটটা জ্বলতেছে না, মিটারের লাইটগুলো জ্বলতেছে না। দেখেন অলরেডি আমার মিটারের ভোল্টেজটা আসি গেছে। তো আসি যাওয়ার পরে এখন আছে যে 135 ভোল্টেজ, ফ্রিকোয়েন্সি হচ্ছে যে আপনার 50 হার্টজের মধ্যে আমার 42 হার্টজ আসি গেছে অলরেডি। তো দেখেন আমি যখন আরেকটু বাড়াবো, আমার ভোল্টেজও বাড়তেছে এবং ইয়াটাও বাড়তেছে। তাইলে আরেকটা জিনিস লক্ষ্য করেন, এদিকে আমার এম্পিয়ারও বাড়ে গেছে। আপনারা কি বুঝতে চাইছেন আমি জানি না, বা কি বুঝাইতে চাইছেন সেটা আমি জানি না। আমার মতো আমি করে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমি ভিডিওতে কাজগুলো করি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি, আপনারা আমাকে লক্ষ্য করে বলবেন ভাই দয়া করে। তাইলে যেহেতু আমার মিটারটা একটু লক্ষ্য করতেছেন, দেখেন 5-এর ভিতরে আছে, 4.5-এর মধ্যে আছে অলরেডি। আমার 4.5 এম্পিয়ারের মধ্যে 50 ভোল্ট 4.5 এম্পিয়ার, 50 ভোল্ট 4.5 এম্পিয়ার। আবারও লক্ষ্য করেন আমার মিটারের দিকে, আমি মিটারটা দেখাচ্ছি আপনাদেরকে, 50 ভোল্ট 4.5 এম্পিয়ার। তো এখন আমার এসিতে ভোল্টেজ আছে এটা। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধায় আমি দেখাইতেছি আপনাদেরকে বা বুঝাইতেছি বা জানাইতেছি। তো দেখেন আমি আরেকটু বাড়াইলে আরো বাড়ি গেছে। তো আমার যেদিকে ভোল্টেজটা বাড়তেছে এদিকে এবং এম্পিয়ারটাও বাড়তেছে, ভোল্টেজও বাড়তেছে, এম্পিয়ারও বাড়তেছে, ভোল্টেজও বাড়তেছে, এম্পিয়ারও বাড়তেছে। তো আপনারা কি বুঝাইতে চাইছেন আমি জানি না ভাই, আপনারা পাঁচজনে মিলে আমাকে এই প্রশ্নটা করছেন। এখন আমার 50 হার্টজ আছে অলরেডি, দেখেন 50 হার্টজ, 50 হার্টজ আছে কিনা দেখেন। অনেক ভাই আমাকে প্রশ্নটা করছেন, কেন করছেন আমি জানি না, আপনারা ভিডিওটা দেখার পর আমাকে উত্তর দিবেন বলছেন, তাইলে আমাকে দয়া করে উত্তরটা দিয়ে যাবেন। আমার 50 হার্টজ অলরেডি আছেই। তো আমার এখানে কোনো এম্পিয়ার শো করতেছে না, যেহেতু আমার এটা 2-3 এম্পিয়ারের পরে যায় শো করবে যে। তো আমার এম্পিয়ারটা দেখেন, আমি দেখাইতেছি আপনাদেরকে, অনেক ভাই আবার প্রশ্নটা করবেন। দেখেন অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন আজকে কয়েকদিন যাবত, সেজন্য আমি যেহেতু কাজটা শুরু করছি ওই কারণে দেখাচ্ছি। দেখেন আমার মিটারের কাঁটাটাও লড়তেছে, ওঠানামা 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 করতেছে। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলো করেন যদি আমাকে উত্তরগুলো দিতে হয়। তো আমি মেশিনটা একটু অফ করতেছি, আমি মেশিনটা অফ করতেছি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বা সাউন্ডটা একটু অফ করার জন্য। ও দেখেন আমার মেশিনটা অলরেডি ঘুরতেছে এবং বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনারা যে প্রবাসী ভাইরা আমাকে যে কমেন্টের মধ্যে জানাইছেন সেটা আমি কিন্তু বুঝতে পারি নাই বা বুঝে উঠতে পারি নাই। তাইলে আমার একটা এখন পরীক্ষা দেখছেন যে কি করতেছি আমি, এই যখন আমার প্রায় 200-র কাছাকাছি ভোল্টেজটা বাইর হয়, তাইলে খাইতেছে যে আমার প্রায় 8 এম্পিয়ারের কাছাকাছি। যদি আমার 8 এম্পিয়ার হয় বা 7 এম্পিয়ার হয় বা 6 এম্পিয়ার হয়, এই জিনিসটা আমি ট্রাই করব কোনটাতে, ওই যে আমি যে চেসিসটা রেডি করতেছি ওইটাতে।
এবং দ্বিতীয়ত হচ্ছে যে আমার এই মোটরটা হচ্ছে যে 6000 আরপিএম এর উপরে ঘুরতেছে। তারপর এই অল্টারনেটরটা হচ্ছে যে আমার 3000 আরপিএম ঘুরলে কারেন্ট বাইর হবে। এখানে অনেক কিছু তফাৎ আছে। আপনারা যে আমাকে অনেক কিছু বুঝাইতে চেষ্টা করতেছেন বা বুঝতে চেষ্টা করতেছেন, প্রায় 7-8 ভাই প্রবাসী ভাইরা আমাকে প্রশ্ন করছেন, ভাই আপনি যদি মেশিনটা স্টার্ট করেন আমাকে একটু দেখাবেন। কি দেখাবো? আপনি অ্যাম্পিয়ারটা দেখাবেন এবং ভোল্টেজটা দেখাবেন। আপনারা কি আমাকে উত্তর দিবেন? আপনারা বলছেন ভিডিওটা পাওয়ার সাথে সাথে আপনারা উত্তর দিবেন, আমাকে বলছেন, দয়া করে আমাকে ফোন করে হইলে উত্তরটা জানাবেন। কমেন্টের মধ্যে যদি জানাইতে যদি লজ্জা লাগে বা কোনো একটা যদি ফ্যাক্টর থাকে, আমাকে দয়া করে আপনারা ফোন করে জানাবেন। আপনাদের সাথে আমার সবসময় যোগাযোগ হয়। কেন কথাটা বললাম আপনারা লক্ষ্য করেন, আপনারা কি বুঝাইতে চাইছেন আমি এখনো বুঝতে পারতেছি না। আপনারা উত্তর দেওয়ার পরে আমি আপনাদেরকে বুঝাই বলবো কি সমস্যাটা কি, বা আমার কি পাইছেন বা আমি আপনাদের কাছে কি পাইছি সেটা আমাকে জানাবেন, দয়া করে আমাকে একটু জানাবেন। কেন কথাটা বলতেছি শুনেন, আপনারা কি প্রশ্ন করতেছেন এটা আমার মনের মধ্যে একটু বাড়ি খাইতেছে। আমার এক বড় ভাই কাজটা করতেছে, তার এম্পিয়ার খাইতেছে 3 এম্পিয়ার, কিন্তু ভোল্টেজ বাইরেতেছে 18। নাকি ওই জিনিসটা আমার সাথে হিসাব করতেছেন সেটা আমাকে একটু বোঝাবেন। আপনারা দয়া করে সেই জিনিসটা আমাকে বোঝাবেন। আমার একটা যা ধারণা মনে হচ্ছে যে ওনার সাথে আমার সাথে আপনারা পরীক্ষা নিরীক্ষা করতেছেন, যেহেতু ওনার খাইতেছে যে 18 এম্পিয়ার, সরি এই 3 এম্পিয়ার বা 4 এম্পিয়ার বা 5 এম্পিয়ার, কিন্তু বাইর হচ্ছে যে 18 ভোল্ট, ওই জিনিসটা কোনো হিসাব করতেছেন কিনা আমাকে বলবেন দয়া করে। এই যে আমি যে ভাইয়ের এখন ভিডিওটা আপনারা আমাকে পাঠাইছেন, কোনো ওই জিনিসটা হিসাব করতেছেন কিনা দেখে আমাকে বলবেন ভাই দয়া করে। আমি বারবার রিকোয়েস্ট করতেছি আপনার কাছে বা আপনাদের কাছে বা আমার বড় ভাই হিসেবে, আমি আপনাদের ছোট ভাই হিসেবে আমাকে জানাবেন এই প্রশ্নটা আমাকে কেন করছেন, কি কারণে করছেন। আপনারা এখন আমাকে প্রশ্ন যেগুলা করেন এগুলা কিন্তু আমার মাথার মধ্যে ঘুরপাক খায়। আমি আপনাদেরকে বারবার বলি। তাইলে আমি আবার একটু স্টার্ট করে আপনাদেরকে দেখাই, আপনারা মিটারের দিকে লক্ষ্য করেন। আমার মিটার অফ, আমি এখন অন করতেছি। অন করার পরে আমি মোটরটাও চালু করতেছি। দেখেন আমার মোটরটা যে চলতেছে তখন আপনারা লক্ষ্য করেন, দেখেন আমার মিটারটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, কত উঠতেছে না উঠতেছে সব কিছু দেখা যাচ্ছে। তাইলে আমার মোটরটা স্টার্ট হয়ে গেছে, এখন কোনো কারেন্ট বাইর হচ্ছে না, এখনো কোনো কারেন্ট বাইর হচ্ছে না, কিন্তু আমার মোটরটা চলতেছে। তাইলে আমি দেখি, হ্যাঁ, আমার 1.5 এম্পিয়ার যখন খাইতেছে তখন কিন্তু কারেন্টটা বাইর হচ্ছে। একটু দেখেন, আমি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। এই দেখেন, আপনারা আমাকে কি পরীক্ষা নিরীক্ষা করতেছেন সেটা আমাকে বুঝাই বলবেন ভাই। আপনারা এখন আমার বাল্বটাও দেখতেছেন, আমার ভলিউমটাও দেখতেছেন, আমার এম্পিয়ার মিটারও দেখতেছেন, এবং আমার মেশিনটা ঘুরতেছে যে সেটা দেখতেছেন না, তাই তো? তাইলে আমি সেটাও দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে লক্ষ্য করে। না দেখাইতে পারবো না, যেহেতু আমি উপরে তুলে ফেললে আমার মিটারটা আপনাদের একটা জিনিস মার খাই যাবে বা দেখা যাবে না। তাহলে দেখেন আমার মেশিনটা চলতেছে এখন। আমি এখন ভোল্টেজটা বাড়াচ্ছি, আমি 1.5 এম্পিয়ারে যে বলছিলাম কারেন্ট বাইর হচ্ছে সেটা ঠিক আছে কিনা দেখেন। আপনারা দেখেন, আমি ভলিউমটা বাড়াই দিয়ে চলে হাত সরাই ফেলছি, আমার ভোল্টেজটা বাইর হচ্ছে কিনা দেখেন। এখন যে 1.5 এম্পিয়ার না সেটা কি কেমনে বুঝবেন? এই দেখেন, আমি এখন দিছি যে 700 এম্পিয়ারের মধ্যে, তাইলে আমার এখনো 20 উঠছে, 120, 170, মানে কি 1 এম্পিয়ার পয়েন্ট 7, এটা হচ্ছে যে আমরা 170 হিসাব করি। তাইলে আমার ভোল্টেজটা উঠছে, কিন্তু আমার মিটার এখনো পর্যন্ত শো করতেছে না, এখনো পর্যন্ত শো করতেছে না। তাইলে আসেন, আমার যখন 2.5 এম্পিয়ার পার হয় তখন আমার এই মিটারটা শো করতেছে। দেখেন এখানে একটা ধাপ দেখাইলাম, দুইটা ধাপ দেখাইলাম, তিনটা ধাপ আপনাদেরকে দেখাইছি। অনেক ভাই আমাকে এখন অনেক রকমের প্রশ্নগুলো করতেছেন, আমার মাথার মধ্যে মাঝে মধ্যে গোলপাক খায় ওই প্রশ্নগুলা। ওনারা কি বলতে চাইতেছে, আমি কি বলতেছি সেই জিনিসটা। তাইলে এখন আমার ভোল্টেজ দেখাচ্ছে যে 42, 43, 38, 42, 43, 38। এখানে এম্পিয়ার হচ্ছে যে 2.5 এম্পিয়ার। তাইলে দেখেন আমার কথাটা মিলতেছে কিনা। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, আর বন্ধের টাইমের মধ্যে অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করছেন, আমি যখন ভিডিও দিতে পারি নাই তখন। তাইলে যেহেতু আমার 2.5 এম্পিয়ার খাইছিল, তখন আমার ভোল্টেজ আছে যে কত, 140। দেখেন আমি এবার 3-এর 4-এর মধ্যে যাব, এম্পিয়ার বাড়াচ্ছি। এখন হচ্ছে যে আমার 3 এম্পিয়ার।
আমি গেলাম কত? 4.5-এর মধ্যে। দেখেন, 4.5-এর মধ্যে যাওয়ার সাথে সাথে আমার ভোল্টেজটা কত উঠছে দেখেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন আনকমন আনকমন, আমি কিন্তু এখন ওগুলোর সাথে মিলাইতেছি। আপনাদেরকে কেন বলি কথাগুলা, আপনারা অনেক সময়ের মধ্যে আমাকে এমন এমন কতগুলো প্রশ্ন করেন, তো প্রশ্নের উত্তরগুলো আমাকে দিতে হয়, আপনাদেরকে দেখাইতে হয়, বুঝাইতে হয়। দেখেন, আরো ভোল্টেজ বাড়ছে, আমার এদিকে এম্পিয়ারও বাড়ছে। দেখেন, আমার এম্পিয়ারও বাড়ে গেছে। আমি আরেকটু এম্পিয়ার বাড়াই, এখন আমার খাইতেছে কত? 5.5, 6, 6-এর কাছাকাছি। তাইলে দেখেন, আমার যদি 6 এম্পিয়ার খাই, আমার ভোল্টেজটা কতটুকু আছে আপনারাই হিসাব করেন। আপনারা কি হিসাব করতে চাইছেন আমি বুঝতে পারতেছি না ভাই, আপনারা দয়া করে আমাকে এই হিসাবটা দিবেন। কেন আমাকে প্রশ্নটা করছেন, কেন কি কারণে এই জিনিসটা বুঝাইছেন, এভাবে আমি বলতেছি কেন, আপনারা আমার সাথে কি হিসাবটা করতেছেন আমিও জানি না। আপনারা আমার সাথে কি হিসাবটা করছেন আমি এখনো জানি না। আমি আপনাদেরকে প্রশ্নগুলো করব এক সময়। দেখেন, আমার এখন ভোল্টেজ আছে যে 100 আপনার এই 92, 93, ফ্রিকোয়েন্সিটা কিন্তু 50 হার্টজ। তাইলে আরেকটা জিনিস দেখেন, আমি মিটারটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করে আমাকে জানাবেন। যেহেতু আমাকে প্রশ্নগুলো আনকমন আনকমন করেন, আমি আনকমন প্রশ্নের উত্তর বেশি দিতে চাই। যেহেতু আমার অনেকদিন ভিডিও বন্ধ ছিল, আজকে মিটারের মাপটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে ভাই, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি যে এখন সাউন্ডটা বড় করে বলতে হচ্ছে কেন, যেহেতু আমি মাইক্রোফোন আমার মুখের কাছে নিয়ে আসছি সেজন্য। যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে ভাই, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা কেন এই উত্তরটা চাইতে চাইছেন আমি জানি না, আমার ওই ভাইয়ের সাথে কোনো আমাকে তুলনা করতেছেন কিনা সেটাও আমি জানি না। আপনারা আমাকে ভিডিওটা দেখার পরে জানাবেন বলছেন, আমি কিন্তু আপনাদেরকে 24 ঘন্টা টাইম দিচ্ছি, কালকে এই টাইমের মধ্যে আমাকে আপনারা জানাবেন দয়া করে। দেখতেছেন আমার এম্পিয়ারটা দেখেন, আমি আপনাদেরকে কাছে আনি দেখাবো। আমার এমন একটা সময় আসবে আমার এম্পিয়ার মিটার, ক্লাম্প মিটার এবং ভোল্টেজ, ফ্রিকোয়েন্সি সবগুলো এক জায়গায় যেমন থাকে ওরকম একটা মিটারের ব্যবস্থা করতেছি, আপনাদেরকে দেখাবো আমি দয়া করে। তো যদি আমার কোনো জায়গায় ভাই ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কাজের গতি অনুযায়ী আমাকে আমি কাজ করতে হবে, আমার অনুযায়ী আমি কাজ করলে হবে না ভাইজান।
অনেক ভাই আমাকে এখন কিন্তু আনকমন আনকমন প্রশ্ন করতেছেন, কেন করতেছেন আমি এখনো জানতে পারতেছি না বা বুঝতে পারতেছি না। দেখেন, আমার অলরেডি মেশিনটা চলতেছে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই এই জিনিসটা এভাবে চলে কিনা, এই জিনিসটা এভাবে চলে কিনা। তাইলে আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে এম্পিয়ারটা, আমার বাল্ব জ্বলতেছে, এম্পিয়ারটাও দেখাচ্ছি আপনাদেরকে। যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।